প্রিয় দর্শক দেখতেছেন, এটা হচ্ছে আমাদের আবাদ করা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুটা এইমাত্র জমি থেকে উত্তোলন করা হলো। সাইজ মোটামুটি বড় হয়েছে। আমরা এই প্রথম মিষ্টি আলু চাষ করেছি। মিষ্টি আলুর হচ্ছে যে আবাদ সুন্দর হয়েছে, মিষ্টি আলুটি বড় বড় হয়েছে, আপনারা দেখতেছেন, সেটি আমরা ক্যামেরার মধ্যে করতেছি। আপনারা কি কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং মিষ্টি আলুর কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। এবং মিষ্টি আলুর যে সাইজ দেখতেছেন সেই অনুযায়ী আমরা প্রথম আবাদি হিসেবে কেমন চাষ করতে পেরেছি মিষ্টি আলু সেটিও কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন এবং দেশি মিষ্টি আলুটি আপনাদের কেমন লাগলো বা ভিডিওটি দেখে কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।